আমি যদি এখন বলি ও শ্রোতা মণ্ডলী অসুবিধা আসেনি, আপনারা বলেন হুজুর একটু কুয়াশা পড়ে, খোলা মাঠ হওয়ার কারণে একটু শীত শীত লাগতেছে, কুয়াশা ঢুকতেছে, কষ্ট হইতেছে। সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ একটু কষ্ট হইতেছে। কি কষ্ট? ও মায়ের নবী, কাফেররা যে জায়গার মধ্যে দাঁড়াইছে এই জায়গাটা শক্ত মাটি, মাটি কয়েক প্রকার, বেলে মাটি, পলি মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। এদের মাটিটা বড় শক্ত, আর আমাদের মাটিটা বালু মাটি। ঘোড়া নিয়ে যখন দূর দেই তখন ধুলা গুলা উড়ে, ওড়ার কারণে ধুলা বালিগুলো আমাদের শরীরটা আচ্ছন্ন করে ফেলে। ওরা যখন উপরের জায়গা থেকে আমাদেরকে শক্ত জায়গা থেকে দেখে দেখে পাথর মারে, আমাদের চোখের সামনে অনেকেই শহীদ হইয়া যাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ধুলাবালির কারণে আমরা তীরের আঘাত দেখি না, পাথরের আঘাত দেখি না, ওরা যেমনে মারে এইভাবে আমাদের গায়ের মধ্যে পড়ে। হ্যাঁ বন্ধু, ও যুবকের দল, এবার আমার নবী আল্লাহর ডাক দিয়া কে আল্লাহ, আমার সাহাবীরা ধুলাবালির মধ্যে তারা যুদ্ধ করতে পারতেছে না, ধুলা উড়ার কারণে এখন তারা অনেকগুলা সাহাবী শহীদ হয়ে যাইতেছে, অনেকগুলা সাহাবী শহীদ হইয়া যাইতেছে। এটা ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে যদি মুসলমানরা হেরে যায় কিংবা ধ্বংস হয়ে যায়, কে দিনের পতাকা পাহারা দিয়া রাখবে? ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, মেহেরবানি করে আমার সাহাবায়ে কেরামরে একটু রক্ষা করো। এখন সাহাবাদের বালু মাঠ আর কাফেরদের শক্ত মাঠ। আমার আল্লাহর কাছে নবী দুইটা হাত বাড়াইতে দেরি, আমার আল্লাহ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামাইয়া দোলাবালির মাটিরে শক্ত বানাইয়া আর শক্ত মাটিরে আমার আল্লাহ বৃষ্টি দিয়া পিছলা বানাইয়া দিছে। আল্লাহু আকবার জোরে কন। এবার কাফেররা শক্ত মাটির মধ্যে পড়ে, বৃষ্টির পানিতে একদম এঁটেল মাটি আছে না, বৃষ্টি বলে পিছলা হয়ে যায়, আর ভালো মাটিগুলো বৃষ্টি বলে বৈশা যায়। হ্যাঁ, আমার আল্লাহ দোলাবালির মাটিগুলা শক্ত বানাইয়া দিছে আর শক্ত মাটিটারে পিছলা বানাইয়া দিছে। এবার আমার নবীর সাহাবারা যুদ্ধ করতেছেন। কিছুক্ষণ পরে আমার নবী জিজ্ঞেস করে সাহাবীরা, ও সাহাবীরা, আর কোনো সমস্যা আসেনি? সাহাবারা ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, নতুন করে একটা সমস্যা দেখা দিছে। আমরা যেই মানুষ আছি এই তুলনায় এরা যখন সামনে বাড়ে, একজন যখন বাড়ে তাদের পাশে আরো পাঁচ সাতজন দেখা যায়, আমাদের দ্বিগুণ দেখা যায়। আমার নবী ডাক দিকে, ও সাহাবীরা, তোমরা যদিও তিনশো তেরো জন আর ওরা হইল এক হাজার, আর পাশে যে এই মানুষগুলা দেখতেছো এরা দুনিয়ার কোনো মানুষ না, এরা হলো জিন জাতি। জিন জাতিগুলো তাদের পাশে নামছে, এই জন্য তোমরা দেখতে অসুবিধা হইতেছে, তোমরা তোমা তাদেরকে তোমাদের দ্বিগুণ দেখতেছো। এরা একজন যখন সামনে বাড়ে ডানে একজন দেখো, বামে একজন দেখো, এরা মানুষ না, এরা হলো জিন। এবার সাহাবারা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, এমনি তো সংখ্যা কম, কেমনে তাদের সঙ্গে আমরা পারমু? আবার নামছে অনেক জিন জাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ডাক দিয়ে গিয়ে, আল্লাহ, এই যদি হয় কাহিনী কেমনে পারবো? এ বন্ধু, আমি আমার আম্মার লইয়া মদিনার দিকে অনেক দূরে হলো বদরের প্রান্তর, আমি সেখানে আমার আম্মারে নিয়ে গেছি। আবু জাহিল্লা যেখানে যেখানে মারা গেছে জায়গাটা দেখছি, আর সাহাবায়ে কেরাম বদরের সাহাবারা যেখানে শুয়ে আছে দেখেছি, চোদ্দ জন সাহাবী। আর এই দিক দিয়া আল্লাহর হাবিব যখন বলেন, আল্লাহ কাফেরদের পাশে জিন নামছে, মুসলমানদেরকে একটু সহযোগিতা করো। আমার আল্লাহ আসমান থেকে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্যে অগণিত ফেরেশতা পাঠাইয়া দিছে। ওই পাহাড়টা আমি দেখে আসছি যেখানে ফেরেশতা নামছিল। সুবহানাল্লাহ বলেন না কেন? কাঁদছি যাই ওখানে, হ্যাঁ আম্মাও কাঁদছে। আয় আয়, ইসলামের ইতিহাস। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন দোয়া করার পর আসমান থেকে ফেরেশতা নামায়া দিছে কে? এরপরে মুসলমানরা যুদ্ধের ময়দানে বিজয়ের দ্বার প্রান্তে চলে যাচ্ছি। ওই যুদ্ধের ময়দানে দুইটা সন্তান ছিল, একটার নাম মুআজ আর একটার নাম মুআব্বিস। এমন দুইটা সন্তান। দেখেন ওয়াজও বুঝে না, দলিলও বুঝে না, মাহফিলে এসে বসে রইছে। এমন ছেলে এখানে আছে না নাই? উঠ দাঁড়া। এ ওয়াজও বুঝে না, ইতিহাসও বুঝে না, দলিলও বুঝে না, আছে না নাই? এ ওঠ, এ ওঠ, ওঠ। হুম, এটি বুঝছ? এরা দলিলও বোঝে না, ওয়াজও বোঝে না, বয়ে রইছে। ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে না, তলোয়ারও টানতে না, ভাত তোরও মারতে না, ওই যুদ্ধের মধ্যে ঘুরতে আছে। সাহাবীরা জিগায়, তোমরা বসো। সাহাবীরা জিগায়, তোমরা দুইজন যাইলা যুদ্ধের মাঠে আইসা কিতা করছো? ছোট দুটা বাচ্চা কিতা করছি না, খুঁজতাছি কাফেরের মধ্যে বড়টা কোনটা। এক সাহাবী দেখ কিতা কো, ওই যে ঘোড়ার উপরে বই রইছে, ঘোড়া।
ঘোড়ার উপর পড়েছে কারণ জানেন নি? বদর যুদ্ধের সেনাপতি আবু জাহিল না। তখন দুই ভাই ছোট্ট দুইটা ভাই দেখা ক বাইরে হে দি বই রইছে দি, যে উদ্দেশ্যে আইছি যে উদ্দেশ্যে আইছি কামটা কইরা লাই পিতা ক তুমি যায়া কাছে যাইবা, ছোট মানুষ কের বনত ধরবো। তো ছোট্টটা কাছে গেছে, যাওয়ার পর আবু জাহিল তো কইতাছে ওই ডাইনে যা ওই বামে যা, আর নিচে দাদা দুঃখ দুইটা নি দুইটা সুন্দর করে আবু জাহিলের ঘোড়ার আড়োটার মধ্যে কুবটা দিছি নি, যখন আড়োটা এনে ভাঙছি নি, আবু জাহিল কেয়ারা রে, যে মাত্র কইছে কেয়ারা রে, আর ফাঁদ আর একটা ফাল দাও, আবু জাহিলের গাঁটটা মাত্রা মারছে। আরে কথা পরিষ্কার, ইসলামের ইতিহাসে যতগুলো নাফরমান ধ্বংস হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নীল নদের পার নমরুদ ধ্বংস হয়েছে, ওই ল্যাংড়া মশা নাকি দিয়ে ঢুকাইয়া আবু জাহিল ধ্বংস হয়েছে ছোট্ট দুইটা বাচ্চার হাতে। এই পৃথিবীতে যারা নাফরমানি করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে ধ্বংস করতে বড় কামান লাগে না। আল্লাহ পাক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়েই তাদেরকে ধ্বংস করে প্রমাণ দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? রাগ করবেন না ভাই। যুদ্ধের ময়দানে জিতলো কেডা? মুসলমানরা। জোরে কোন, জিতলো কেডা? কাফেররা ষড়যন্ত্র কি ছোট না বড়? এরা জানে যে যুদ্ধ থেকে ফেরার পথে নবীজি রওনা দিয়া কূপের কাছে বসবে পানি পান করার জন্য। ফেরার পথে একটা একটা কূপ আছে, কূপের নাম বীরে শেফা। কূপের নাম কি? আর একটা কূপ আছে বীরে রাওয়াহা। এটা বদর থেকে যাইতে আর আসতে পরে। সাহাবায়ে কেরাম নিয়ে যখন রসুল বসতেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন পানি তৃষ্ণা লাগছে, জানটা বাইরিয়া যাচ্ছে। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, ওই কূপ থেকে তোমরা পানি পান করো। সুবহানাল্লাহ। সাহাবারা যখন মুখের মধ্যে পানি দিলেন, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কূপের পানি অনেক লবণাক্ত, অনেক বেমজা। আল্লাহর হাবিব এক রেওয়ায়েতে পাইছি যে রসুল যেহেতু এদিকে আসবেন, কূপে বসবেন, আগে থেকে কূপের মধ্যে কাফেররা বিষ মিশাই রাখছে, ময়লা ফালায় রাখছে, এই জন্য এই এই কূপের পানিটা খাইয়া যেন তারা মারা যায়। যখন রসুলুল্লাহ সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানিটা তো অনেক তিতা লাগে, লবণাক্ত লাগে, মজা লাগে না। আল্লাহর হাবিব উঠলেন, ওইটা তখন কূপের মধ্যে থুতু দিলেন।
থুতু মুবারক দেওয়ার পরে বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীর মধ্যে সবচাইতে লেটেস্ট ওয়াটার জমজমের পানি, দুই নম্বর হলো বীরে শেফার পানি। দুই নম্বর, রাত আটটা হইলে ওয়াজগুলো বোঝান চাইলে অনেক তথ্যভিত্তিক। এই আসতে, এই শোনেন, বীরে শেফাতে বুঝবেন না। বীরুন, বীরের অর্থ কি? কূপ। বীরুন অর্থ কি? কূপ। শেফা অর্থ তা আরোগ্য। আল্লাহর হাবিব কূপের মধ্যে থুতু মুবারক দিলেন, কূপের পানি সুস্বাদু হয়ে গেল। আমি যখন গেছি মদিনায়, তখন সাদা সাদা ছোট্ট যে ক্যান্টিনগুলো আছে না, এটা দিয়ে বইরা উজুও করছি, খাইছি, গলাত দিছি, মাথায় দিছি, বাড়িতেও আনছি। একটু সামনে হইল বীরের আওয়াহা। ওই কূপটা হলো এমন কূপ যে কূপের মধ্যে আমার নবী থুতু মুবারক দিয়েছেন। এই কূপের পানিও অনেক মর্যাদাবান হয়ে গেছে। রসুল্লাহর পরশে যেই জায়গায় হোক সেই জায়গায় কি হয়ে যায়? ধন্য হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইরা, আপনাদেরকে আমি অনুরোধ করব, পায়ে হাত দিয়ে বলবো, আওয়াজ করে বলুন, জবানের পবিত্রতা দরকার আছে না নাই? আপনি ভাবতেছেন মুখ আছে বলে কিছু বলে ফেললাম, না, জবানের হিসাব হবে কি হবে না? হাত আছে বলে কি কিছু করে ফেললাম, হাতের হিসাব আছে না নাই? কেয়ামতের ময়দানে জবানটাতে আল্লাহ লাগাম লাগাই দিবে, বন্ধ, মুখ বন্ধ, এক। কেয়ামতের মাঠে মুখের মধ্যে লাগাম লাগাই দেওয়া হবে। হাতের সাক্ষী হাত দিবে, পায়ের সাক্ষী পা দিবে, চোখের সাক্ষী চোখ দিবে, কানের সাক্ষী কান দিবে, পায়ের সাক্ষী পা দিবে। একটা কথা মনে রাখবেন, যে কথাগুলো বলতেছি উড়ায় ফেলে দিবেন না। নবী যখন আসে আপনার মাঝে, দেখবেন আল্লাহ পাকের রহমত আপনার মাঝে অবধারিত হবে। নবী নাই, নামাজের দাম, রোজার দাম, হজের দাম, যাকাতের দাম। তাইলে আপনার দায়িত্ব কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে নবীজি যা নিয়ে এসেছেন তা কল্যাণকরগুলো গ্রহণ করা আর অকল্যাণকর থেকে তুমি দূরে থাকা। এখন একটু আওয়াজ করে বলুন তো, নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? জিকিরের পক্ষে না বিপক্ষে? মা বাবার খেদমতের পক্ষে না বিপক্ষে? আমি ছোট্ট করে বারবার বলি, ছোট্ট করে সব মাহফিলে বলি, নবীরে যা গালি দেয়, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যারা নবীকে গালি দিবে তাদেরকে কতল করে দিতে হবে। এই দেশে যেহেতু শরিয়া আইন নাই, তাইলে কি করতে হইব? তাইলে ওই যে দুনিয়ার এই যে আমাদের আইন অনুযায়ী, ধর্মীয় অবমাননার যে আইন অনুযায়ী যে বিচারটা আছে, এই বিচারের সম্মুখীন তাকে করতে হবে। আবুল সরকার নামে একজন, সে আল্লাহর ব্যাপারে কি দিছে?
কটূক্তি করছে, আমরা এটা নিন্দা জানাইছি। কি জানাইছি? নিন্দা জানাইছি। ওকে, বড়রাতে বিল্লাল নামের একজন গতকাল গালি দিচ্ছে নবীজিরে, আজকে মানববন্ধন হয়েছে, আজকে তাকে গ্রেফতার করছে, আমরা এটার প্রতিবাদ করছি। গত পরশুদিন লাউর ফতেপুর নবীনগর কোরআন শরীফে আগুন লাগায় সে পা দিয়া লাইতেছে, নাউজুবিল্লাহ। আমরা তার প্রতিবাদ করছি। অন প্রতিবাদও থাকতে হবে, আইনের প্রয়োগও থাকতে হবে, নাইলে মানুষ তো আর বেশি করবে। আমি বলছিলাম আর আগে থেকেই, আজকে আবুল সরকার কিছু বলছে, এর আগে দি সদ্য বেশি বহুত আবুল সরকার স্টেজে বয়া বয়া নবীর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, মা খাদিজার বিরুদ্ধে কথা বলছে, মা আয়েশার বিরুদ্ধে কথা বলছে। ওই সমস্ত শাস্তিগুলো যদি ওই সময় হতো তাহলে ফাইভ পাস এইট পাস এই ছেলেগুলো এই কথা বলতে পারতো কি? আমি বুঝতে পারছি আমি? এই জন্য এগুলো শিখছে কোথায় থেকে? ওই ছদ্মবেশী মাওলানাদের কাছ থেকে শিখছে। এই জন্য আমি বলবো অপরাধ যেই করো, কিন্তু আইনের প্রয়োগ লাগবে, লাগবে কিনা বলেন? আমার যুবকদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, কিন্তু একটা কথা বলি যুবক, আপনাদের মধ্যে অনেকেই নেশার ভিতরে ঢুকে গেছে, আছে না নাই? নেশা করা নেশা করা যাবে? বাবা খাওয়ান যাইব? ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, নবী নবী করবেন, নবী নবীও করবেন, আবার গাঞ্জা খাইবেন। এই এই নবী নবী করার দাম আছে? আবার নবী নবী করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, আবার মা বাপের বুকে লাথি মারবেন, এরকম জিকিরের কোনো দাম আছে? এই দাম আছে? তাহেরি হুজুর ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, অনুরোধ করে বলবো বাবা খাওয়ান যাইতো না। মাগরিবের আগে কিছু খাইয়েছে না, খাইয়া চকলেট মুখে দিয়ে এসে। আমার কত গাঞ্জা খাইছেন আজকা? সমস্যা নাই। বাবা খাইছেন? সমস্যা নাই। এই মুহূর্তে তওবা করবো যে আল্লাহ যা করছি ভুল করছি, আর খামো না। এবার বলেন বন্ধ বাবা, এক বাবা বন্ধ করছ না ভূত, বন্ধ বাবা হইছে না, বন্ধ বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, মিথ্যা কথা, গীবত করা বন্ধ হইব তো? তাহলে মুনাফিকি করবেন, যারা মুনাফিক হয়ে গেল লগে যাইবেন, বাড়ি বাড়ি ব্যস্ত টিকিট দিচ্ছে, আরে বাবা, মাগ না ওই আমার হাসি উঠো। এবার বলবেন এবার বলেন চলবে, বলেন নামাজ চলবে, নামাজ, হজ, যাকাত, রোজা, মিলাদ, কিয়াম, দরুদ, মাজার জিয়ারত, মিলাদ পড়া, কিয়াম করা, সত্য কথা, হক কথা, ভালো কথা, ন্যায্য কথা, মুনাফিকি চলবো, মুনাফিকি চলবো। আল্লাহ কন্যা, আল্লাহ আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দেন। সবাই বলতেন কোন, হালাল খাওয়ার তৌফিক দেন। আরে কন না, আমি না কন, হালাল খাওয়ার তৌফিক দেন, হারাম থেকে বাঁচায় রাখেন, গীবত থেকে বাঁচায় রাখেন, মুনাফিক থেকে বাঁচায় রাখেন, চুগলখোর থেকে বাঁচায় রাখেন। বাঁচানোর মালিক কেডা? বাঁচানোর মালিক কে? কারা কারা আমার সাথে একমত হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কি আমার আলো। আজকের মাহফিলে মা বোন আসেনি? কোন দিকে? মানে প্যান্ডেল আছে আলাদা। মা বোনদেরকে বলবো, মা গো, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া যদি পৃথিবীর কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। তার মানে বোঝা গেল আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে যাবে না। এই জন্য মা বোনদেরকে বলবো, মা, হাদিস শরীফের মধ্যে পেয়েছি, কোনো স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটা অনেক ভালো ছিল, আল্লাহ পাক তার স্বামীটাকে জান্নাতবাসী করে দেয়। এই জন্য স্বামী স্ত্রী মিলে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে কি মিলে থাকে? ঝগড়া করে। সন্তানের সামনে কখনো ঝগড়া করা যাবে? এবং সন্তানের হাতে কখনো মোবাইল দেওয়া যাবে? ঠিক আছে তো? সন্তানের কাছে এই যে আমাদের দাঁতের মধ্যে কোনো সমস্যা আছে? হ্যাঁ আছে। আমরা সালি দিয়ে মুখ দাঁত মারছি, কি দিয়া? সালি, সালি, সালি দিয়া। আম্মা সকালবেলা কইছে, এই ওঠ, উঠতাছি তো। একটু পরে আবার এক উঠস না কি লিগা? আবার কইছে আল্লাহ আল্লাহ ঘুমাইতে পারি না। একটু পরে জিংলাটা লইয়া কইছে, জিংলাটা বাইরে সামনে তুললাম, ওঠ কইছি, সকালে গেছে মক্তবে যা।
পরে আস্তে আস্তে চোখটি কসলাইতে কসলাইতে গেছি চুলার ফাড়ে। তাই চুলার ফাড়ে সাইডে যে কালি দিয়েছে না, ছেপ লাগাইয়া কালি দিয়ে লয়ে লয়ে এমে দাঁত মারছি, আর আমাদের সৌরভি এমাদা গেঞ্জি বাইশা বাইশা পড়ছে। আর অহন বাচ্চা হইলে ব্রাশ করো, ব্রাশ করছো বাবু, ব্রাশ, চকলেট খাওয়ায়া, কিটক্যাট চকলেট মটকেট খাওয়ায়া মাওয়ায়া একবারে দাঁত মাছ যা আছে সব সেরা বেড়া কইরা রাত্রে বাবা ব্রাশ করে শুও কিন্তু। এটার জন্য বাপ মা দায়ী, কথা বলেন ঠিক না বেঠিক? আরে কথা বলেন ঠিক কিনা বলেন? সকালবেলা হবে না, সকালবেলা সারা রাত সজাগ থেকে সকালবেলা ঘুম থেকে ওঠে নয়টার সময় বাচ্চাগুলোরে ঘুমে থাকতে ওই কাজের বুয়া দিয়া কিন্ডার গার্ডেনে ফাটাই দেবে। আর আগে আমার মাথা ছেড়ে সকালবেলা মুক্ত বাড়াইছে, সুন্দর করে মক্তবে গেছি, হুজুরে মসজিদে জায়গা নাই, বাইরে আম গাছের তলে দাঁড় করেছে গোল কইরা আর পড়াইছে হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা, আমিনা বানান কি? হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা। বিশুদ্ধভাবে কুরআন পড়ো নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। ওখানে তা আছে আর আছে, পেটে থাকতে কি পেটে রাখ, পেটে থাকা অবস্থায় ক একসাথে শুয়ে ক, আচ্ছা আমার ছেলে হলে কি নাম রাখবো? আবার যখন বাচ্চা হইব ছোটবেলা থাকতে বালিশ হুতায় ক, আমার পুত্রে কি বানাইবা? ও কেন ডাক্তার বানাবো? আরে বাবা রে বাবা, ডাক্তার বানাইবো? এর বেটে আগে নিয়ত কর, আমার ফুলারে আগে কোরআন শিক্ষা দিব। কথা কোন ঠিক না বেটে? আগে কোরআন শিক্ষা দিও, কারণ এই কোরআন যদি ছোটবেলায় না শিখতে পারে, একটু কিশোর বয়স হলেই লজ্জায় সে কারো কাছে যাবে না, যৌবন কালে তো আগেই যাবে না, বার্ধক্যকালে তো প্রশ্নই আসে না। কারণ মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়তে হবে। নামাজের ভিতর যদি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে না পারো, তোমার মতো নাফর, তোমার মতো হতভাগা আর কেউ নাই। কথা বলেন ঠিক না? শুধুমাত্র সন্তান বাপ মার খেদমত করবো এটা শুধু নয়, সন্তানের প্রতিও বাপ মার দায়িত্ব আছে। আছে কিনা বলেন? সন্তান কয়টায় ঘুমাইতেছে, কটার দিকে ঘুম থেকে উঠতেছে, দিনের বেলা কার সঙ্গে মিশতেছে, কার সঙ্গে যাচ্ছে, রাত্রে কয়টায় ঘুমাইতেছে, এবং এই যে কম্বলের নিচে যায় মোবাইল টিপে কিনা, মোবাইল দেখে কিনা, কটার সময় ঘুমায়, সব তদারকি করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে?
অন বিড়াইতে রাগ করবো। বলছে হ্যাঁ বিরুদ্ধে ওয়াজ গেছে কেন? ওই যে দোষ দিছি, যে আমি দোষ দিছি, হ্যাঁ মা তোমার ফুতের বালা লাগি গেছি, তোমার জিয়ের বালা লাগি গেছি গো। কথা কি রাইট? কথা কি বাইরে সালা গেছে, শরীরটা ফেস দিলিস, আমি ভুল করেছি, আবু ভাই লাগাই ভুল করে আমি তো আসলে ভুল করেছি। আমি তো প্রথম থেকে এমনি আছি, এলে তো হাতটা কাঁপতাছে মনে তো আমার, ওই যে শরীর ঘামতাছে আর ঠান্ডারও বাড়তাছে, ওই যে শরীরটা ঘামতাছে তো ঘামার পরে কাপড়টা ভিজিনি, ভিজার পরে আরো ঠান্ডা লাগে। এটা কি এরা বুঝবো? এটা জিকির হইতো না ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে গাঞ্জা কি চলবো? বাবা চলবো, ইয়াবা চলবো, ফেন্সি চলবো, চুরি চলবো, মোবাইলে জুয়ারি চলবো, ক্যাসিনো চলবো? এটা মহাব্বতে বলেন লা ইলাহা। এই আর পাঁচ মিনিট কি কইছিল? কিসের? ও নগদ। এই আসতে, এই আসতে দেন। একটা লোক আমার একটা কাগজ ছাড়াইছিল সাড়ে ছয় মিনিট আগে। এবার একটা লোক দেন যে এক হাজার টাকা মাহফিল, একটা লোক দেন না এক হাজার টাকা মাহফিলে, মাহফিলে কে দিবেন এক হাজার টাকা? আচ্ছা না থাকলে আমি দিব। দেন না, ফটার দেন না, এটা দেন। আমি চাইছি এটা শরম লাগে না, না পাইলে দেন, দেন লয়া নগদ নগদ। হ্যাঁ আর কে দিবেন এক হাজার টাকা? হাতে পকেট আসেনি, দিয়ে দেন। আর ফুলাপান ফাটে দেন, ফুলাপান ফাটান। এই দশ টাকা বিশ টাকা বলে সবাই শরীর হয়ে যাক। ভাই তুই আসেন লইছেন নি? না তাহলে নিয়ে না নেন। আরে না তারপরে দেন, অসুবিধা ধরেন, এরপরে দেন, দেন দেন দেন, সাফর দেন, পয়সা দিয়ে দাঁড়িয়েছে দে। কেমন আছো? ব্রাহ্মণবাড়িয়া? মাশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া শুদ্ধ কইস তা বন বেরিয়া, বন বেরিয়া মারহাবা জোরে কন। বাজারে একটু বেশি রাত দিকে কিন্তু একটু ডান বামে কথা বলতেছি না, কিন্তু একটা কথা বলতাম না। এ তিন হাজার হয়েছে বাজান, দোলাল ভাই দিছে এক হাজার, আমি দিছি এক হাজার, আর তোমার নাম কি? রবিউল হাসান দিছে এক হাজার টাকা, আর দুইজন দিবেন এক হাজার। কে দিবেন? কি ও হাওলাদরা, ও পরিশোধ করছেন? মাশাআল্লাহ। এমন এমন ঋণ ধরলে তো ভালো। আর অনেক সময় টিয়া দিয়া যে গরুন লাগে মনে হয় যে টিয়া পাইব, যে বলে টিয়া দে নেওয়ার সময় তো দেহ হয়, পরে আনার সময় মন হয়ে যায় টেয়া দিয়ে অপরাধ করে লিখছে, হাওলা দিয়ে মনে অপরাধ করে লিখছে। বাজার বাচ্চা তাহলে জীবনে কেন হাওলা দিয়ে না, বাজার আব্বা না লোক কি ভারত দিয়ে রাখবে, কত সহজে দিই না। যদি আল্লাহ তৌফিক দেয় এমনি কিছু টেয়া দেওয়াই। এরপরে বাবা হাওলার টাওলার দিস না, টেয়া দেওয়ার সময় এক জ্বালা, আর হাওলা তুলতে গেলে হইলো চোদ্দ জ্বালা। কথা কন ঠিক না বেঠিক? যা ওই সম্পর্ক আসিন, আল কারজু মিকরাজুল মোহাব্বত, ঋণ হলো ভালোবাসার কাছে স্বরূপ। লেনদেন করবেন, বাস ভালো সম্পর্ক ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? তিন হাজার হয়েছে, আরেকজন দেন এক হাজার, কে দিবেন? আছে নাই? এ আমাদের পোলা পান্ডি কই যাও, কি আছে কেউ এক হাজার টাকা? এক হাজার পকেটে আছে, দিয়ে দিবেন আর কি। কে আছে? মোট পাঁচজন হলে ভালোই তো আর কি, জিনিসটা সুন্দর হইতো আর কি। প্রত্যেকটা জিনিস হইতো একটা সৌন্দর্য আছে। এই দুজন কেন, আর লোক নাই কিরে? দশ না একটা ঠুঙ্গা লয়ে গেছে দেখ। ও পাইছি মাশাল্লাহ। ওই মাহমুদুল হাসান জামাই, জামাই আমরা জামাই দিছে এক হাজার টাকা। মারহাবা জোরে কন। আল্লাহ কাপলা আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কনে গেলে গা। তাহলে কত হইছে? চার হাজার, আর এক হাজার ইনশাল্লাহ হইলে হয়ে গেল পাঁচ হাজার। আর আপনারা ব্যাগ নিয়ে যান, কালেকশনটা আর আগে করে নিয়ে গেলে সিস্টেম মতো করে নিলাম হইলে আল্লাহ কবুল করুন। যান, ঘোরেন ঘোরেন ঘোরেন। মা বোনদের ভাই নামটা কি? তুফাইল ভাই, জনাব মোহাম্মদ তুফাইল সাহেব, তিনি দিলেন এক হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। যাক, ও পানি পড়তেছে রে। পাঁচ হাজার হয়েছে ধরেন। যান আপনারা, এই ভিতরে যান না কেন, আরো যান না কেন? এই এই যে এই ফাঁকে যান না। আর কেন সাইদ মিয়া দিছে এক হাজার টাকা, বলে মার হাবা। এই লড়েন না কেউ, টাকা দিলে দিবেন, না দিলে না, লড়েন না। আমি কিন্তু এক ঘন্টার ভিতরে ওয়াজ শেষ করলাম, কইছিলাম না? এই যে শেষ হয়ে যাচ্ছে, আর সাত মিনিট আছে, সাত মিনিট আছে। এই তুই বেশি কথা হইতেছ, কিন্তু চিনচত না তো। এবার বন্ধ কর। একটু মহাব্বতে বলেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম।